Good morning viewers, Osomoye YouTube তোমাদের সবাইকে welcome. তো আজকে জামাইষষ্ঠী, ওই জন্য আমরা রেডি হয়ে সকাল সকাল চলে যাবো শ্বশুরবাড়ি, মানে আমার শ্বশুরবাড়ি।
আমার বাড়ি।
তো ইনি সেজে গুজে রেডি, তো চলো দেখাবো তোমার রাস্তায় যেতে যেতে।
একদম রেডি। টাটা, চললাম, টাটা।
টাটা টাটা, সাবধানে যেও। প্রথম জামাইষষ্ঠী।
একদম এসে গেছি বাড়ি। চল আয়। এসে গেছি,
কেউ তো সাড়াই দিল না, তুই এসে গেছিস বললি, কেউ পাত্তাই দিল না,
সাড়া দাও, এসে গেছি।
কেউ তো পাত্তাই দিল না।
আয় আয় আয়, দে দে দে, এত কি এনেছিস? হ্যাঁ
সকাল সকাল ব্রেকফাস্ট চলে এলো।
একদম ব্রেকফাস্ট চলে এসছে। আর এখানে আমার সকাল সকাল প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল, তাই আমি চিড়ের পোলাও নিয়ে খেতে শুরু করে দিয়েছি। অসাধারণ। নে তুই বসে পড়।
তোরা যা, আনবক্সিং ভিডিওটা করছি।
তুমি এটা আগে খোলো। মেয়ে জামাই কি দিয়েছে দেখি। বাহ, খুব সুন্দর হয়েছে। আর এটা খোলো, খুব ভালো হয়েছে।
পছন্দ হয়েছে?
খুব ভালো হয়েছে। আর এটা বলো।
তিনজন মিলে গিফট খোলা চলছে।
না, এটা রেখে দে। ওয়াও, বাহ, দারুণ, খুব সুন্দর,
ঠিক আছে,
খুব ছটা করে দিয়েছি তো।
এখানে কি খেলা চলছে? উনো।
উনো।
কি বলছিস তুই, তোর বক্তব্য কি?
সব নেশারই এক একজন।
কি উনো খেলার নেশারি?
হ্যাঁ।
আর এদিকে খাবার দেওয়ার পর্ব চলছে, খাবার সম্পূর্ণ দেওয়া কমপ্লিট হবে, তারপর তোমাদের ভিডিও করে দেখাবো। আর এদিকে ততক্ষণ আমরা একটু উনো খেলতে থাকি।
এটা কার সাজাচ্ছিস তুই?
তোর
তা ভালো করে গোছ করে দে।
বাবা, গোছটাও আমাকে করতে হবে।
হ্যাঁ, সরাচ্ছিস কেন তুই?
হাই গাইস, কটা করে দেবো?
10টা করে। কটা হলো? পোলাও, এঁচোড় চিংড়ি, এটা হচ্ছে পাবদা মাছ, মাটন, আর এখানে রয়েছে ফুলকো ফুলকো গরম গরম লুচি, পনিরের তরকারি আর ফুলকপি, স্যালাড, দই, মিষ্টি। এত গরমে ঠান্ডা হওয়ার জন্য আইসক্রিম। এখানে আম আর লিচুরও আয়োজন করা হয়েছে, পুরো মহাভোজ চলছিল। জামাই বসে গেছে,
জামাইকে দেখে নিন।
জামাই খাওয়া শুরু করবে এবার। হ্যাঁ, খাইয়ে দাও ওদের, একটুখানি পোলাওটাই খাইয়ে দাও।
বাহ, সুন্দর।
এবার পুরোটা নিজে খেয়ে নে।
শুভ জিনিস খাওয়ানো হচ্ছে, দেখুন গাইস।
খা, দই খা। এখানেই আমাদের পর্ব শেষ। এবার আমরা বাড়ি যাবার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। চলো টাটা সবাইকে,
সঙ্গে থাকো আর সাবস্ক্রাইব করতে ভুলো না আমাদের নতুন YouTube channel Osomoye YouTube.
Bye bye.